চলে এলাম আমার আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকে দেখো একদম সুন্দর একটা পরিবেশ, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে সুন্দর একটা হাওয়া। তো এই ওয়েদারে আমরাও যখন ছোট ছিলাম তখন মায়ের কাছে বায়না করতাম যে আজকে স্কুলে যাব না, আবার অনেক সময় কামাইও করতাম। আমার তাই আমার ছেলেটাকেও ইচ্ছা করলো যে থাক আজকে ছেলেটা ঘুমাচ্ছে যখন ডাকবো না। কিন্তু জানো তো এখন এমন একটা সময়, যে সময়টা এই সময়টা দেখো আমার বাবা মারাও আমাদের জন্য এটা করেছে যে যখন আমরা অনেক ছোট ছিলাম, যখন পড়াশুনো আমাদের মধ্যে ছিল না, মানে যখন আমরা পড়াশুনো শুরু করিনি তখন হয়তো আমার বাবা মারাও অনেক, আমরা প্রায় সময় মামাবাড়ি যেতাম, সেখানে গিয়ে আনন্দ হৈ হৈ করা। কিন্তু যখন আমরা ওই এখন তো কী হয়, এখন তো বাচ্চাদের তোমার একদম প্রথম থেকেই যে পরিমাণে বই খাতার একটা প্রেশার থাকে, তখন আমাদের সময় তো আর অত ছিল না। তখন আমাদের সময় বলতে গেলে থ্রি ফোর ফাইভে উঠে যাওয়ার পরে গিয়ে আমরা বুঝতে পারতাম না এইবার আমাদের ভালো করে পড়াশুনো করতে হবে। তো তখন একরকম ছিল, এখন তো আবার আর এক রকম হয়ে গেছে। এখন মনে হয় কি, এখন ছেলের পেছনে এতটা ব্যস্ত হয়ে গেছি ছেলেকে নিয়ে যে এখন ঠিকভাবে বাড়ি যে যাব, কোনো পুজো আছে তার আগে যে চলে যাব সেটাও হয় না। মানে দেখা যায় যে আমি তার আগে দিন রাত্রিবেলা যাচ্ছি, নাহলে সেদিন সকালবেলা যাচ্ছি, এরকম একটা দিন এখন যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, আমার বাবা মারাও করেছে, আমিও করছি আমার ছেলের জন্য। এইভাবেই তো আমাদের জীবন চলে যায় আর কি। তো যাই হোক, আমার দেখো আমি যে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার আরেকটি ভিডিওতে যে আমার লঙ্কা গাছগুলো, তো লঙ্কা গাছগুলো তো অনেকটা বড় হয়ে গেছে। এবার সাথে ও বাজার থেকে লঙ্কা এনেছিল, লঙ্কাগুলো না বেশ বড় বড় আর মোটা মোটা। তো আমি ভাবলাম যে তার দানা একটু ফেলে দেখি যে হয় কি। তো এখন যেহেতু বৃষ্টির সিজন, তো দেখলাম দানা থেকে বেশ গাছগুলো হয়েছে। আর এই গন্ধরাজ মানে গন্ধরাজ গাছটার কী সমস্যা আমি বুঝতে পারি না, ফুলই হচ্ছে না। আমাদের বাড়িতেও আছে, সেখানেও ওই একই জিনিস। করেছি ছেলের জন্য একটু মাছের মাথা দিয়ে ডাল, ও খেতে ভীষণ ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তো যাই হোক, এটা করেছি ছেলের জন্য আজকে। তো চলো টাটা, সবাই তোমরা ভালো থেকো, আবার দেখা হবে।